জঙ্গিপুরে ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরীর উদ্যোগে মেগা বস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ। দুর্গাপুজোর উৎসব মরশুমকে সামনে রেখে জঙ্গিপুরে দেখা গেল এক মানবিক চিত্র। জঙ্গিপুর পৌরসভার ১২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌরসভার ভাইস চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবী সন্তোষ চৌধুরীর উদ্যোগে আয়োজিত হলো মেগা বস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচি। পিতা স্বর্গীয় মেঘনাথ চৌধুরীর স্মৃতিকে স্মরণ করে সন্তোষবাবু গরিব, অসহায় ও দুস্থ মানুষের হাতে তুলে দিলেন ৫০০রও বেশি বস্ত্র ও খাদ্য সামগ্রী। তিনি শুধু দুর্গাপুজোতেই নন, প্রতিটি উৎসবের সময় দুর্গাপুজো হোক কিংবা ঈদ, অসহায় মানুষের পাশে দাঁড়ান। পাশাপাশি শীতের মরশুমে শীতবস্ত্র বিতরণ করাও তার অন্যতম উদ্যোগ। আজকের এই মহতি কর্মসূচিতে ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরীর পাশাপাশি উপস্থিত ছিলেন জঙ্গিপুর সভাপতি গৌতম ঘোষ, জঙ্গিপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি রেজাউল করিম সহ এলাকার একাধিক বিশিষ্টজন। মানুষের সুখ দুঃখে পাশে থাকার বার্তা দিয়েই সন্তোষ চৌধুরীর এই মানবিক কার্যক্রম প্রশংসিত হয়েছে সর্বস্তরে। মানুষের মুখে একটাই কথা, শীত গ্রীষ্ম বর্ষা, সন্তোষ চৌধুরী আমাদের একমাত্র ভরসা।
এসেছিলেন আজকে?
আজকে উপপৌরপিতা ভাইস চেয়ারম্যান অফিসে এসেছিলাম।
কি করতে?
পুজোর উপলক্ষে শাড়ি বিতরণ করছিলেন, বস্ত্র বিতরণ করছিলেন। ওই জন্য সবাই পাড়ার লোককে, যত গরিব সবাই আছে, মা বোনদেরকে, কাকা বাবুদেরকে, ছোটো বড়োকে সবাইকে সম্মান জানিয়ে, ভালোবাসা জানিয়ে বস্ত্র বিতরণ করলেন। ওনার জন্য আমরা সবাইকে নিয়ে এসেছিলাম। তাই আমাদের খুব ভালো লাগলো যে ওনার বস্ত্র বিতরণ পড়ার পরে পুজোর জন্য সবাইকে পরে পরে ঠাকুর উদ্বোধন ওই ঘুরে বেড়াবেন, ভালো লাগবেন। আর আমি তো একাই বললে হবে না, সমস্ত কর্মীরা, নেত্রীরা, পাড়ার সবাই সবাই বললো যে সবাই ভালো আছে, খুব ভালো লাগলো।
আগামী দিন কীভাবে পাশে থাকবেন?
আগামী দিন আমাদের খুব ভালো লাগবে যে ওনার সাথে সবাই আমরা দাঁড়িয়ে থাকবো।
কি নাম আপনার?
আমার নাম কুসুম চৌধুরী, সাহেব বাজার, মাল্লাপাড়া।
বাড়ি?
এটা সন্তোষ কাকু।
ভাইস চেয়ারম্যান?
হ্যাঁ, ভাইস চেয়ারম্যান।
কেন দিল?
এটা পুজোর জন্যে।
এটা এবারই দিচ্ছে না প্রতিবারই দেয়?
প্রতিবারই দেয়।
এই শাড়ি পেয়ে পুজোর আগে কেমন লাগে?
ভালো লাগে।
তো এই বিষয় নিয়ে কি বলবেন আপনি?
কি বলবো বলো, কি দিল, আনন্দ হচ্ছে, ভালো লাগছে। হ্যাঁ, আর কি, সব বছরই দিচ্ছে।
বলেন।
আর কাকাকেই সব দেখবো আমরাই, আবার এরকমই দেয়, ভালো লাগবে।
কি নাম আপনার?
রীতা চৌধুরী।
বাড়ি?
বাড়ি মাল্লাপাড়া সাহেব।
আজকে আমাদের ১২ নম্বর ওয়ার্ডে জঙ্গিপুর পৌরসভার হচ্ছে ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরী তার নিজস্ব উদ্যোগে তার পিতার, স্বর্গীয় পিতার স্মৃতির উদ্দেশ্যে গরিব অসহায় দুস্থ মানুষদেরকে তিনি প্রায় ৫০০টা পরিবারকে তিনি বিভিন্ন রকম বস্ত্র, খাদ্য সামগ্রী তিনি তুলে দিলেন। আমাদের কে খুব ভালো লাগছে। এইখানে তিনি তার মা উপস্থিত ছিলেন, আমার মায়ের মতো উনি। আমাদের বিশিষ্ট সমাজসেবী, আমাদের টাউন সভাপতি রেজাউল করিম সাহেব ছিলেন, কাউন্সিলরগণ ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি আমাদের মুকলেশ দা ছিলেন এবং আরও আমাদের বিশিষ্ট যারা আমাদের নেতৃত্ব আছেন, আমাদের গুলজার ভাই, সকলেই আমাদের অনেক কর্মী সমর্থক সকলেই ছিলেন। সকলেই উপস্থিত থেকে এই প্রাককালে বাঙালির যে সর্ববৃহৎ দুর্গা উৎসব, সে দুর্গা উৎসবে যে গরিব মানুষের পাশে থেকে তিনি তার নিজের ওয়ার্ডে, নিজের পাড়ায় যে তিনি আজকে যে বস্ত্র এবং খাদ্য সামগ্রী তুলে দিলেন, তার জন্য আমরা খুব নিজেকে গর্বিত মনে করছি।
প্রথমেই আমি ধন্যবাদ জানাবো আমাদের জঙ্গিপুর পৌরসভার উপপৌরপিতা মাননীয় সন্তোষ চৌধুরী মহাশয় আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আমাদের জঙ্গিপুর বিধানসভার বিধায়ক দানবীর জাকির হোসেন মহাশয়, তার আমরা অনুগামী, ওনার দেখে দেখে আমরা শিখছি। উনি যে কর্মকাণ্ডগুলো করে চলে গেছেন মানুষের সেবা, অর্থাৎ জীব সেবাই শিব সেবা, অর্থাৎ আমরা মানুষকে যদি ভালোবাসতে পারি, মানুষের যদি সেবা করতে পারি, তারা ভগবান বা আল্লাহকে পায়। তার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হয়ে আমরা এখানে ব্লক সভাপতি গৌতম ঘোষ মহাশয়, আমাদের টাউন মহিলা সভাপতি শামসুন্নেহার মহাশয়, উপপৌরপিতা সন্তোষ চৌধুরী, বিভিন্ন কাউন্সিলর, সমাজের বিশিষ্ট ব্যক্তিরা এবং দুঃস্থ কিছু মানুষ যার আজকের কর্মকাণ্ডে আমরা উপস্থিত হয়েছি। এখানে আমি ধন্যবাদ জানাই যে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা একত্রিত হয়ে এই কাজটা করতে পারলাম। আমরা বিভিন্ন গরিব মানুষকে তেল, আটা, শাড়ি দিতে পারলাম, লুঙ্গি দিতে পারলাম। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। আমাদের মুর্শিদাবাদ নবাবের দেশ, মুর্শিদাবাদের ঐতিহ্য আমরা সাম্প্রতিক সম্প্রীতি বজায় রেখে আমরা আগামী দিনে ধর্ম যে যার উৎসব সবার, সেটাকে আমরা পালন করার চেষ্টা করব। আমরা হিন্দুদের উৎসব মুসলিমরা কাঁধে কাঁধ মিলিয়ে তাদের উৎসবকে সাফল্যমণ্ডিত করব। অনুরূপ আমাদের ঈদ, বকরা ঈদ, মহরম যে সমস্ত অনুষ্ঠানগুলো আছে আমাদের পাশে থেকে হিন্দু ভাইরা সহযোগিতা করবে। এই নিয়ে আমরা সম্প্রীতি বজায় রেখে, কোনো ভ্রাতৃত্ববোধ বজায় রেখে আমরা এগিয়ে নিয়ে আমাদের মুর্শিদাবাদকে সমৃদ্ধ করে কোনো এখানে যাতে কোনো গণ্ডগোল, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার প্রয়াস আমরা সবসময় রাখব। এই ধরনের কর্মকাণ্ড আমাদের আগামী দিনে আরও থাকবে এবং আগামী দিনে আরও ভবিষ্যৎ আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করব।
আজকে আমি ওই জাকির, আমাদের বিধায়ক জাকির সাহেবকে দেখে, উনি যেভাবে হাজার হাজার লক্ষ মানুষের পাশে দাঁড়ান, আবার উনিও বলেছেন সবার নিজের সামর্থ্য নেই সবার পাশে দাঁড়ানোর। ওনার কথাকে আমি স্মরণ রেখে আমিও কাউন্সিলর হওয়ার পর থেকে আমি চেষ্টা করেছি যে প্রত্যেক গরিব মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। কাউন্সিলর হওয়ার পর থেকে প্রত্যেকবারই পুজোতে, ঈদে আর শীতকালে আমি আমার বাবার শ্রী মেঘনাদ চৌধুরীর স্মৃতি উদ্দেশ্যে আমিও কিছু চেষ্টা করে যাচ্ছি, তারই সেটা আজকেও সেটা আমরা করলাম। 500 পরিবারকে মানে আমি এটা দিচ্ছি। তো সেখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের জাকির সাহেবের প্লাস আমাদের ব্লক সভাপতি একনিষ্ঠ আমাদের নেতৃত্ব আমাদের গৌতম দা, আমাদের উপস্থিত রয়েছেন জঙ্গিপুর পূর্বপাড়ের টাউন সভাপতি রেজাউল করিম, মহিলা সভানেত্রী শামসুল নেহার থেকে শুরু করে আমাদের একগুচ্ছ কাউন্সিলরগণ আর অনেক বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিবর্গ। আমরা আজকে আমরা শাড়ি, আটা আর তেল,
কি কি দিলেন আজকে? 500 জনকে?
হ্যাঁ, 500 জনকে শাড়ি, আটা, তেল আমরা দিলাম।
কেমন লাগছে আজকে যে
আমি যেটা অনুভব করেছি, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে কিছু দিলে একটা আলাদাই আনন্দ পাওয়া যায়, যেটা আমাদের বিধায়ক সাহেব, আমাদের জাকির সাহেব যে কথাটা বলেছেন, সেটা আমি বাস্তবে অনুভব করতে পারছি। মানুষকে দিয়ে খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে।